হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে দারুণ মজাদার গরুর মাংস রেসিপি করে দেখাবো। অনেকেরই প্রিয়, আবার অনেকেই খাও না। আমি বলবো গরুর মাংসটা ট্রাই করবে অবশ্যই, এর স্বাদেই ভিন্ন, এটা খেতেই অন্যরকম আর কি। তো খুব বেশি টেস্টি হয় গরুর মাংস, তবে ভালোভাবে রান্না করতে না পারলে কোনো খাবারই কিন্তু খুব বেশি একটা টেস্ট হয় না। তো চলো দেখে আসি এই সুন্দর লাল লাল ঝাল ঝাল গরুর মাংস কীভাবে আমি রান্না করলাম। তো এখানে আমি কিছু বাটা মশলা নিয়ে নিয়েছি। বাটা মশলাগুলো নিয়েছি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর ওই পাশেরটাও রসুন বাটায় আলাদা আলাদা করা ছিল। তো পরিমাণটা আমি একেবারে দেওয়ার সময় বলবো। তো এখানে আমি ফ্রিজ থেকে নামিয়ে মাংস বের করে নিয়েছি। তারপর হচ্ছে মাংসটা ভালো করে কেটে একটু সুন্দর করে সাইজ করে নিয়েছি। নিয়ে এখন এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। আমি আমার আজকের এই মাংসটা প্রেশার কুকারে রান্না করবো। যারা যারা প্রেশার কুকারে রান্না করতে পারো না, আজকে দেখে নাও, এভাবে প্রেশার কুকারে রান্না করলে খুব কম সময়ে খুব সুন্দরভাবে রান্না করা যায়। তো দিয়ে দিলাম। এখন হচ্ছে মাংসটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি। এখন এখানে একে একে মশলা অ্যাড করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। তো এই বাটা মশলা আমি এগুলো ব্যবহার করছি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিব এখানে। দেখতেই পাচ্ছ মাংসটা। তো গুঁড়ো মশলার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। তারপর একটু ঝাল হওয়ার জন্য মরিচ দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তোমরা যে যতটুকু ঝাল খাও আর কি ততটুকু দিবে, তবে মরিচটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। তারপর এখানে দিয়ে দিলাম 1 চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো বা 1 চা চামচ হলুদ গুঁড়ো। তো এই তো এখানে আমার প্রায় সব মশলা দেওয়া কমপ্লিট। অনেকে এটা মেখে রান্না করে, অনেকেই না মেখে রান্না করে, এটা তোমাদের ইচ্ছা, যে যেভাবে পছন্দ করো। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তার সাথে এখন আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা আর দারচিনি, এলাচি এগুলো দিয়ে দিলাম। এগুলো দিতেই হবে কিন্তু, না হলে কিন্তু মাংসের টেস্ট ভালো লাগে না, এগুলো দিলে স্বাদটা বেড়ে যায়। তারপর এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো তেল, সয়াবিন তেল, সাদা তেল যাই বলো। আমি সাদা তেল দিয়ে আজকে রেসিপিটা রান্না করব। অনেকেই সরিষার তেল ব্যবহার করো, সেটা তোমাদের ইচ্ছা, তোমরা কে কী তেলটা ব্যবহার করবে। এখন এটা মানে ভালো করে হাতের মাধ্যমে মেখে নিব। আমি এটা মেখেই রান্না করব। আমার চ্যানেলে অসংখ্য এরকম হাতে মেখে গরুর মাংসের রেসিপি দেওয়া আছে অলরেডি, তোমরা চাইলে চেক করে দেখে আসতে পারো। আর এটা খেতে খুবই বেশি টেস্টি হয়। আমি বলবো এটা অবশ্যই ট্রাই করবে সবাই। তারপর এখানে অল্প পানি দিয়ে দিলাম, হাত ধুয়ে মশলাটা মেখে এখানে অল্প পানি দিয়ে দিলাম। এখন শুধু এখানে পানি দিয়ে ভালো করে জাল করে নিলেই হয়ে যাবে আমাদের মজাদার মাংস। তো তার আগে হচ্ছে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। আর আমি হচ্ছে আজকে গরুর মাংসটা অল্প পরিমাণে আলু দিয়ে রান্না করব। আলু খেতে আমার খুব বেশ ভালো লাগে, তো তোমরা দেখো আমি আলু দিয়ে আজকে এটা রান্না করব। গরুর মাংস মানে স্বাভাবিকভাবে বলো, সাধারণভাবে বলো, যাই বলো, আমরা আলু ছাড়াই রান্না করি। তো আজকে আমি আলু দিব, দেখবো কেমন হয়। খেতে অসাধারণ মজা হয়েছিল, তোমরা ট্রাই করতে পারো। আর আলু ছাড়া অনেক রেসিপি আছে অলরেডি আমার চ্যানেলে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো, কিংবা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, চেক করে আসবে। আর কাদের কি রেসিপি লাগবে দুর্গাপূজা উপলক্ষে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব রেসিপি দেওয়ার। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে দুর্গাপূজা উপলক্ষে কার কী রেসিপিটা লাগবে। তো দিয়ে দিয়েছি। এখন এখানে ভালো করে একটু বেশি করে পানি দিয়ে 3, 4টা 5টা 6টা সিটি বাজাও, 4 থেকে 5টার মধ্যে রাখবে। সিটি বাজিয়ে নিলেই কমপ্লিট। তারপরে যদি নামিয়ে দেখো যে না আর একটু হওয়া প্রয়োজন, তাহলে আরেকবার সিটি বাজিয়ে নিবে। আমি 4টা মতো সিটি বাজিয়ে, 4-5টা মতো সিটি বাজিয়েছিলাম। তো গাইজ, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আর কে কে এভাবে রান্না করো হাতে মেখে কমেন্ট করে জানাবে। গরুর মাংস কার কার প্রিয় তারাও কমেন্ট করে জানাবে। তো গাইজ দেখতেই পাচ্ছ কত সুন্দর লাল লাল ঝাল ঝাল গরুর মাংস তৈরি হয়ে গেল আমাদের।
কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই কেমন লাগলো, আর কি রেসিপি তোমাদের প্রয়োজন বা ইচ্ছা আছে দেখার আমার চ্যানেলে, কমেন্ট করে জানাবে, ট্রাই করার চেষ্টা করব। তো গাইজ ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ খুদা হাফেজ।